আর মণ্ডপটাকেও কিন্তু অনবদ্যভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মনে হচ্ছে না কোনো ছয় ইঞ্চি স্ক্রিনে কিন্তু পুরোটা বুঝতে পারবেন না এই যে রূপটা।
Welcome friends, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এই ভিডিওতে উলুবেড়িয়া, পাঁচলা এবং মনসাতলার সমস্ত পুজো মণ্ডপ এবং তার প্রতিমাগুলো দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একবার যা দান করেছি তা ফিরিয়ে নেব না। অযোধ্যা তোমার, তুমি অযোধ্যা রাজা।
তাহলে আমার রাজ্য আমি যাকে খুশি দান করতে পারি।
এই মুহূর্তে আমি আছি পাঁচলার নেতাজি সংঘে। তো নেতাজি সংঘের ভিড়টা একবার আপনাদের দেখাই। দেখুন জাস্ট কাতারে কাতারে মানুষ, হাজার হাজার মানুষ। এটা শুধু প্রবেশ করার ভিড়। আর পিছনে যদি দেখাই, ডান দিকে পাঁচলা নেতাজি সংঘ ক্লাব আর বাম দিকে মাঠে ওদের প্যান্ডেল। এবারের থিম ভিক্টোরিয়া মেমোরিয়াল। শুধু ভিড়টা দেখুন জাস্ট। আজকে মহাসপ্তমী, সপ্তমীতে মানুষের ঢল নেমেছে, হাজার হাজার মানুষের ঢল। আর মণ্ডপটাকেও কিন্তু অনবদ্যভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দারুণ সুন্দর ঠাকুর হয়েছে, কিন্তু মায়ের মূর্তি কিন্তু অনবদ্য হয়েছে, দারুণ লাগছে। আর পুরো মণ্ডপটা যদি একবার দেখাই, যেমন একটা বড় ঝাড় থাকে এখানে প্রত্যেক বছর, আর অনেকটা বড় স্পেস এখানে মানুষজন দাঁড়াতে পারে।
তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
এরপর আপনাদের দেখাবো কোটালঘাটা নবোদয় সংঘের পুজো মণ্ডপ এবং প্রতিমা, যেটা ঠিক হাই রোডের ধারে মনসাতলার পাশেই অবস্থিত এবং যে পুজো মণ্ডপের থিম এবছর পুরী বা দীঘার জগন্নাথ মন্দির।
প্রশাসনের অনুরোধ ছাড়া আপনারা রোডের ওপর গাড়ি পার্কিং করবেন না।
মণ্ডপের ভিতরটা পুরোটাই দীঘার জগন্নাথ মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরে যেমন সামনেই একটা জগন্নাথ দেবের সুন্দর মূর্তি রয়েছে, এখানে এলেও সেরকম একটা সুন্দর মূর্তি দেখতে পাবেন।
দেখো
গোটা মণ্ডপটাকেই থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে এবং সেই থার্মোকলের উপরে হালকা কালো রং করা হয়েছে, যাতে মার্বেলের রূপ নেয় সেটা।
জাগো দশ প্রহরণ ধারিণী, ভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
এবার দেখাবো মনসাতলা ঠিক মোড়েই অবস্থিত ধূমকেতু সংঘ। তো এই ধূমকেতু সংঘের এবারে হয়েছে ঝিনুকের প্রতিমা। প্যান্ডেলটা দেখুন, পুরোটাই থার্মোকলের কাজ, উপরেও বেশ সুন্দর লাগছে ঝাড়বাতি ইত্যাদি। আর এই যে ঝিনুকের প্রতিমা, ছোট বড় সম্পূর্ণটাই ঝিনুক দিয়ে তৈরি। একটু যদি ডিটেলসে দেখায় সামনে থেকে, মায়ের মুখকেও সুন্দর ফোটানো হয়েছে। আর পুরোটাই মানে যা কিছু থার্মোকল না বা সোলা না, সবটাই কিন্তু ঝিনুক দিয়ে তৈরি। বাঁদিকে লক্ষ্মী গণেশ, ছোট বড় বিভিন্ন মাপের ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে। নিচে সিংহ, মহিষাসুর, আর ডান দিকে কার্তিক, সরস্বতী, সবটাই কিন্তু ঝিনুক দিয়ে বানানো হয়েছে। এক কথায় অসাধারণ, প্রত্যেকটা দর্শনার্থী মুগ্ধ, অসাধারণ লাগছে সম্পূর্ণটা। ক্লাবেরই একজন সদস্য, মানে ধূমকেতু সংঘের একজন সদস্য এই প্রতিমাটা হয় যে মোবাইলের এই ছয় ইঞ্চি স্ক্রিনে কিন্তু পুরোটা বুঝতে পারবেন না এই যে রূপটা, সামনে থেকে এসে দেখলে আরো আরো সুন্দর লাগবে, অসাধারণ লাগবে। এবার দেখাবো কোটালঘাটা ঐক্য সম্মিলনী। এটা ঠিক সঞ্জীবন হসপিটালের ঠিক সামনে। বাইরে থেকে প্যান্ডেলটা ছোট হলেও খুব সুন্দর করে বানানো হয়েছে, অনেকগুলো পুতুল আছে, আর ভিতরটাও বেশ সুন্দর। ভিতরটা পুরোটাই খুব সুন্দর করে থার্মোকল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর মাটির বিভিন্ন কাজ, বিভিন্ন আর্ট মাটির দেখুন। আর পাশাপাশি মা দুর্গাও ভীষণ সুন্দর লাগছে মা দুর্গাকে। এই সামনে থেকে একটু দেখাই, এদিকে লক্ষ্মী গণেশ আর এদিকে কার্তিক সরস্বতী।
পুরো মণ্ডপটা যদি আবার ঘুরিয়ে দেখায়, মাঝখানে এটা সবচেয়ে ভালো লাগছে। এই চায়ের ঘুড়িগুলোকে বিভিন্ন কালার করা আছে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। ভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
এরপর দেখাবো রেল ওভারব্রিজের পাশেই যে পুজো মণ্ডপটা হয়। এবারে খুব সুন্দর একটা প্রতিমা তৈরি করা হয়েছে এখানে।
আচ্ছা, এই মুহূর্তে আমি আছি বাজারপাড়া, আর বাজারপাড়ায় ঠিক রূপান্তর ক্লাবের যে পুজোটা হয়, আচ্ছা হয়, এটা আটান্নতম বর্ষে পদার্পণ করলো। আর এবারে ওদের থিম প্যাগোডা, প্যাগোডার আকার দেওয়া হয়েছে পুরো মন্দিরটা। চলুন, এখানে প্রতিমাটাও খুব সুন্দর। আর চারদিকটা একটু যদি ঘুরিয়ে দেখাই, মোটামুটি চারদিকে থার্মোকলের কাজ করা আছে।
এরপর দেখাবো উলুবেড়িয়া স্টেডিয়াম মাঠের ঠিক সামনেই বাজারপাড়া বিবেকানন্দ স্পোর্টিং এবং কালচারাল ক্লাবের যে পুজো মণ্ডপটা। জায়গা ছোট হলেও প্রতি বছরই একটা নতুনত্ব নিয়ে হাজির হয় এই ক্লাব। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এবারে সরু প্লাস্টিকের বিভিন্ন রঙের পাইপ নিয়ে সুন্দর একটা শিল্পকর্ম ফুটিয়ে তোলা হয়েছে গোটা মণ্ডপটা জুড়ে।
থার্মোকলের বিভিন্ন মূর্তি এখানে বসানো হয়েছে, হাতি, একজন বাঁশি বাজাচ্ছে। আর চারদিকটা দেখুন, এই যে বিভিন্ন পাইপ হয় না, বিভিন্ন যে কালারের পাইপ, যেখান থেকে ইলেকট্রিকের তার নিয়ে যাওয়া, সেই কালারফুল পাইপ দিয়ে এগুলোকে প্রস্তুত করা হয়েছে। আর উপরে এগুলো সাদা রঙের যে পাইপ, সেই পাইপগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে কেটে এইভাবে একটা আকৃতি দেওয়া হয়েছে। আর চারদিকে থার্মোকলের, আর উপরেও তাই স্টিলের মাছ, পাখি ইত্যাদি। ছোট জায়গার উপরে এই ধরনের করা হয় প্রতি বছর।
এই প্যান্ডেল। আচ্ছা, এবার ঠাকুরটার মধ্যে একটা বিশেষ আকর্ষণ আছে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। আ।
এরপর দেখাবো গরুহাটার ঠিক পাশেই স্টাইল বাজারের ঠিক পিছনেই নোনা অ্যাথলেটিক ক্লাবের যে পুজোটা হয়। এবছর এই ক্লাবের থিম হলো জীবনচক্র, শিল্পী রমেশ দাস।
এবছরের থিম জীবনচক্র, যেমনটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আবার এই ভিডিও দেখাই। খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্রচুর আর্ট আছে এই প্যান্ডেলটায়। সামনে একটা ঘড়ি উপরে, বাকি চারিদিকে প্রচুর আর্ট।
ভেঙে চুরমার হয়ে যাচ্ছে।
কি হলো, কি হলো, কি হলো?
একই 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 আমি বিদ্যুতের আলো আমি কি দেখলাম? একই আমার দৃষ্টিভ্রম। বিদ্যুৎ আর একবার পুরো নাও, আর একবার ভালো করে আমায় দেখতে দাও।
চন্ডাল, চন্ডাল,
বলো বলো নারে, আর একবার বলো, কি নাম বললে তোমার ছেলে?
আমার ছেলের নামে রোহিত।
কোন রোহিত?
এরপর দেখাবো মনসাতলা হাই রোডে ওঠার আগে ডান দিকে যে শ্মশান রয়েছে সেই শ্মশানে যে পুজোটা হয়। সপ্তমীর দিন এখানে পুতুল নাচ হচ্ছিল, সেটাও বেশ উপভোগ করলাম।
আমি মুখে রাখতে পারবো না। একবার যা দান করেছি তা ফিরিয়ে নেব না। অযোধ্যা তোমার, তুমি অযোধ্যা রাজা।
তাহলে আমার রাজ্য আমি যাকে খুশি দান করতে পারি।
এ তোমার অভিরুচি ঋষি।
উত্তম, ওই দেখো পূর্ব আকাশে সূর্য উদিত হয়েছে। আমি সূর্যদেবকে সাক্ষী রেখে বলছি, আমার রাজ্য আমি রোহিতকে দান করলাম। দাও।
আমি সেই ভাগবত হরিশ্চন্দ্র।
কামনা ধরনের ঈশ্বর চন্ডালের সে দৃশ্য দেখার আগে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন? মৃত্যু দিলে না কেন?
এতে আমার কোনো দুঃখ নেই সইবা, কিন্তু রোহিত যে আমার হারিয়ে গেল, এ দুঃখ যে আমি সইতে পারছি না। এই বজ্র তুমি নীরব কেন? রোহিত যখন গেছে তখন একটা বজ্রাঘাতে আমাদের স্বামী স্ত্রীকে মৃত্যু দাও, মৃত্যু।
সবশেষে দেখাবো গরুহাটার মাঠে যে পুজোটা হয়। এবছর এখানে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করা হয়েছে, আর অসাধারণ লাগছে এই হলুদ আলোতে। রাতের আলোতে দেখলে মনেই হবে যেন সত্যিকারের একটা দক্ষিণেশ্বর মন্দির গরুহাটার মাঠে উঠে এসেছে।
আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে উলুবেড়িয়া কালীবাড়ি এবং তার আশেপাশের যে সমস্ত ঠাকুরগুলো আছে সেগুলো দেখাবো। পুজো সকলে খুব ভালো কাটুক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।